একই রকম আরেকটি গণ অভ্যুত্থানের ডাক এসেছে ভারতের পশ্চিমবঙ্গেও। আর এই ডাক দিয়েছেন রাজ্যটির বিরোধী দল বিজেপির সাবেক সাংসদ অর্জুন সিং।
মনে জেঁকে বসেছে ভয়, কখন কি যে হয়। দিল্লিতে গোপন ফিসফিসানি, এবার কি তবে মোদির পালা?
मैं जानता हूं कि इतनी आवाम की रहबरी कैसे की जा सकती है। मुझसे बेहतर न एडमिनिस्ट्रेटर चला सकता है, न पुलिस के ऑफिसर चला सकते हैं। आप सिर्फ गुंडागर्दी से मजलूम को दबा सकते हो। मैं आवाम के दिलों पर राज करता हूँ और आवाम।
শুভেন্দু অধিকারীর একটুখানি ওই জামা প্যান্ট খুলে একটু বিশুকির পাতা লাগিয়ে একটুখানি খোলা ময়দানে ছেড়ে দিয়ে সব চুলকানি বেরিয়ে।
আমরা বিধানসভায় যাচ্ছি, এই যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে আসছি, 50,000 শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই প্রাইমারি। তাই বলবো নেপাল থেকে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন।
11 থেকে আপনারা সরকার চালাচ্ছেন, এখনো পর্যন্ত সঠিক একটা চাকরি দিয়ে উঠতে পারেন, চাকরি নেই, না হলে আপনার সরকারও যাবে।
হাজার হাজার লোক বাইরে থেকে আউটসাইডার, যেটা আমি বারবার আপনাদের বলছিলাম।
আমাদের কর্মীদের নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে।
না, আমার কাছে ডিটেলস এই ইনফরমেশনটা নেই, কাজে না পেয়ে আমি ডিটেলসটা না দেখে আমি বলতে পারবো, কারণ আমার কাছে ডিটেলস হ্যাঁ আমার কাছে নেই।
সম্প্রতি সংবাদ মাধ্যমটির প্রচারিত এক তথ্যচিত্রে উঠে এসেছে কিভাবে ক্ষমতাকালীন চোখের সামনেই লুট করা হয়েছে হাজার হাজার কোটি টাকা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নেপালের পরে এবার মোদি হটাও আন্দোলনে উত্তাল ভারত। ভারতের পশ্চিমবঙ্গে গণ অভ্যুত্থানের ডাক। তীব্র গণ আন্দোলনের মুখে যে কোনো সময় পদত্যাগ করে ভারত ছেড়ে পালিয়ে যাবে নরেন্দ্র মোদী, এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিল ভারতীয় সংবাদ মাধ্যম। এদিকে নেপাল কাণ্ডের পর ভারতীয় মিডিয়া চাঞ্চল্যকর ইঙ্গিত, শেখ হাসিনার ভয়াবহ লুটপাটের দৃশ্য উঠে এসেছে ব্রিটিশ গণমাধ্যমে। চোখের সামনেই চুরি, ফাঁস হলো হাসিনার পর্দা। বিশ্বজুড়ে হাসিনার বিরুদ্ধে নিন্দার ঝড়। এবার একসাথে মহাবিপদে হাসিনা ও নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
শ্রীলঙ্কা, bangladesh, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদী শাসিত ভারত। হঠাৎ করে তীব্র হয়ে ওঠা তরুণদের বিক্ষোভে বেশ বেকায়দায় পড়ে গেছে মোদী প্রশাসন। সরকারের কপালে ভাঁজ পড়েছে চিন্তার। প্রশ্ন উঠছে, তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে?
একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র টানাপোড়েন, অন্যদিকে অভ্যন্তরীণ অস্থিরতা ভারতের জন্য কোনোভাবেই ভালো বার্তা নয়। এমনকি কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন, দীর্ঘদিন ধরে বিরোধী দলকে দমন করা আর ভিন্ন মত দমনের কারণে সেনাবাহিনীর মধ্যেও ক্ষোভ বাড়ছে। গুঞ্জন উঠেছে, ভারতের ভেতরেও কি সেনা অভ্যুত্থানের ছায়া ঘনাচ্ছে? মাত্র এক বছরের ব্যবধানে ভারতের আশপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো ভারতের শাসক শ্রেণীর জন্য ভয়ানক সতর্কবার্তা হয়ে এসেছে। শ্রীলঙ্কায় অর্থনৈতিক দেউলিয়াত্ব থেকে শুরু করে বাংলাদেশের ছাত্র আন্দোলন আর সবশেষ নেপালের গণ অভ্যুত্থান, প্রতিটি পরিবর্তনই এসেছে সাধারণ মানুষের ক্ষোভের বিস্ফোরণ থেকে। ছোট ইস্যুগুলো কিভাবে মুহূর্তেই ভয়াবহ রূপ নিতে পারে তার প্রমাণ মিলছে একের পর এক ঘটনায়। 2022 সালে অর্থনৈতিক সংকটে পড়ে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে পদত্যাগ করতে বাধ্য হন। এর 2 বছরের মাথায় 2024 সালে বাংলাদেশের ছাত্র আন্দোলন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে। আর 2025 সালেই নেপালে সোশ্যাল মিডিয়া বন্ধের মতো ক্ষুদ্র ইস্যু বিশাল গণবিক্ষোভের রূপ নিয়ে প্রধানমন্ত্রী ওলিকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। গুজব আছে তিনি নাকি ভারতে বা দুবাইয়ে আশ্রয় নিয়েছেন। এবার সেই ডোমিনো ইফেক্টের আঁচ লেগেছে ভারতে। নেপালের ছাত্র বিক্ষোভ চলাকালেই ভারতের বিহার রাজ্যে শিক্ষক নিয়োগে শূন্য পদ কমানোর প্রতিবাদে রাজপথে নামেন হাজারো তরুণ। 9 সেপ্টেম্বর পাটনা কলেজ থেকে শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো শহরে। গুরুত্বপূর্ণ সড়কগুলো কার্যত অচল হয়ে পড়ে। এখন প্রশ্ন একটাই, দক্ষিণ এশিয়ার ছাত্র তরুণদের এই ঝড় কি এবার মোদী সরকারের পতনের কারণ হবে, নাকি মোদী সামলে নেবেন পরিস্থিতি? সময় বলে দেবে এর উত্তর।
শুভেন্দু অধিকারীর একটুখানি ওই জামা প্যান্ট খুলে একটা বিচুটির পাতা লাগিয়ে একটুখানি খোলা ময়দানে ছেড়ে দিন, সব চুলকানি বেরিয়ে যাবে। জান আমি আর কিছু বলবো না, হাঁটেন, আমি আর অন্য আর আমি কিছু বলবো না। হ্যাঁ, আরে এই একই কথা হিন্দুদের বিধায়ক কেন? ও হচ্ছে অন্ধ ভক্তদের বিধায়ক। 2014 সালের এই ভ্যাকসিন নিয়ে হিন্দুদের বিধায়ক সারা তো না না অধিকারী কোন জায়গায় যদি একটা মেম্বারের ভোটে দাঁড়ায় ওকে ভোট দেবে না, ও তো গাদ্দার, ও তো মীরজাফর, ওকে কেউ ভোট দেবে না। এই জন্য তো রবি সাহেব গানটা করেছিল 1978 সালে, না তো হিন্দু বানেগা না মুসলিম বানেগা, ইনসান কা ওলাদ ইনসান বানেগা। ঠিক আছে, মানুষ মানুষের জন্য, ভূপেন্দ্র হাজারিকা মহাশয়ের গান আছে, মানুষ মানুষের জন্য একটু তো সহানুভূতি হতেই পারে। ঠিক আছে, আমাদের ভারতবর্ষের মাটি হচ্ছে সম্প্রীতির, একতার, ভালোবাসার মিলন বন্ধনের রাম রহিমের মাটি। আজকে ওই ইয়েতে হচ্ছে পাঞ্জাবের যে সম্প্রীতি আমরা দেখতে পাচ্ছি, এই সম্প্রীতি তো আমরা জন্মের থেকে দেখছি হয়ে, এটা তো নতুন না। এটা হিন্দু হিন্দু ভাই ভাই না, হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন ভাই তো অল কমিউনিটির ভাই ভাই সবাই আমরা। হিন্দু তো ভাই ভাই, এটা একতরফা হয়ে গেল না? না না, শুভেন্দু অধিকারী তো আমাদের হিন্দুদের ঠিকাদার নেইনি, শুভেন্দু অধিকারী ঠিকা তাদেরকেই নিয়েছে, তাদের 2014 ইনজেকশন হিন্দু বানিয়েছে। আমরা ভাই 2014 ইনজেকশন হিন্দু না, আমরা প্রকৃত হিন্দু। অতএব আমরা আমাদের কোনো ঠিকাদারকে আমাদের রাখার দরকার নেই। আমরা ঈশ্বরকে ভয় পাই, মালিককে ভয় পাই, কর্ম ঠিক করবো, আমরা ধর্ম অটোমেটিক আমার সব দেবে।
কোন কোম্পানির ইনজেকশনে এই
এটা যে Modi company, Amit Shah company and BJP company. আপনি কি নতুন শুনছেন এটা? তাহলে আপনি হয়তো মানে এইসব রাম ভক্তদের পালায় পড়লেন, যেদিনকে পড়বেন সেদিনকে আপনি অটোমেটিক জানতে পারবেন। আরে এই সাবজেক্টটা অলরেডি আমরা পুরনো শুনছি। কতবার মোদি সাহেব এলো আর গেল, কতবার আড্ডা নাড্ডা চাড্ডা গাড্ডা মাড্ডা এলো আর গেল, কতবার বড় বড় মানে নেতা নেত্রীদের সব মঞ্চে সভা করালো যে মমতা কা ইস ইলেকশন পুরো খতম নাই, কভি নাই মমতা, এগা এগা বিজেপি এসছে আসেনি। বাংলার মানুষ চুপচাপ সরে আর ভোটটা দেওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়। এটাই হচ্ছে বাংলার রীতি এবং নীতি।
সরকার তো চলছে মমতা ব্যানার্জি।
ইয়েস।
তো সেই মমতা ব্যানার্জি সরকারে আপনার দুর্গাপুর থেকে নিয়ে বারুইপুর, বারুইপুর থেকে নিয়ে বিন্দাখালী, বিন্দাখালী নিয়ে তালদি, তালদি থেকে নিয়ে ক্যানিং, ক্যানিং থেকে নিয়ে মেদিনীপুর, সর্ব জায়গায় সংখ্যালঘু মুসলিমদের উপরে আরএসএস বিজেপির আক্রমণ করে চলছে। মমতা ব্যানার্জি তার ব্যবস্থা করে নিতে পারছে না।
না, নিতে পারছেন এটা ভুল বললাম। পারিজাত গাঙ্গুলি যে কাজটা করেছে আসানসোলের বুকে, মুসলিমগুলোকে দাড়ি ধরে টেনে, লুঙ্গি ধরে টেনে, টুপি ধরে টেনে, জয় শ্রীরামের স্লোগান দিয়ে কোমরে দড়ি, হাতে দড়ি, গলায় দড়ি, তাকে কি অ্যারেস্ট করেনি আসানসোলের কাছে কমিশনার সাহেব? অফকোর্স করেছে, সাজা পেয়েছে। একদিন হোক, এক ঘন্টা হোক, 10 দিন হোক, জেল তো খাটেছে পারিজাত গাঙ্গুলি, সে জেলের আসামি।
হাজার হাজার লোক বাইরে থেকে আউটসাইডার, যেটা আমি বারবার আপনাদের বলছিলাম যে বারবার আসছে বেঙ্গলে নানা কাজ নিয়ে, তারপরে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে যাতে বিজেপির হয়ে টাকা বিলোতে পারে বা অন্য কিছু করতে পারে, সেগুলো সবটাই করছে এবং তাদের জন্য আমাদের সাফার করতে হবে ভবিষ্যতে।
আমাদের কর্মীদের নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এক কঠিন সময় অতিক্রম করছে আমাদের কর্মীরা।
না, আমার কাছে ডিটেলস এই ইনফরমেশনটা নেই, কাজে না পেয়ে আমি ডিটেলসটা না দেখে আমি বলতে পারবো, কারণ আমার কাছে ডিটেলস হ্যাঁ আমার কাছে নেই। এবং ইদানিং এটা কিছুই হয়নি, এটা আগে যা হয়েছে হয়েছে।
জীবনের ঝুঁকি নিয়ে bangladesh থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়ে এখন ভারতীয়দের হাতে মাইর খাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির এই অ্যাকশনে একদিকে যেমন খুশি আওয়ামী বিরোধীরা, অন্যদিকে দৌড়ের উপর আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, আপনারা মমতা ব্যানার্জির এই অ্যাকশনের পক্ষে নাকি বিপক্ষে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার আমলে দেশ থেকে টাকা পাচার ছিল একটি স্বাভাবিক ঘটনা। ঘটনাগুলো এতটাই গুরুতর হয়ে উঠেছিল যে এটিকে সিনেমার সঙ্গে তুলনা করেছে লন্ডন ভিত্তিক দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমস। সম্প্রতি সংবাদ মাধ্যমটির প্রচারিত এক তথ্যচিত্রে উঠে এসেছে কিভাবে ক্ষমতাকালীন চোখের সামনেই লুট করা হয়েছে হাজার হাজার কোটি টাকা। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রচারিত এই তথ্যচিত্রের নাম দেওয়া হয়েছে bangladesh এর হারানো বিলিয়ন, চোখের সামনেই চুরি। ফাইন্যান্সিয়াল টাইমসের তথ্যচিত্রে বলা হয়, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে প্রায় ২৩৪ বিলিয়ন ডলার তথা ২৮,৫৪,৮০০ কোটি টাকা bangladesh থেকে লুট হয়েছে। এমনকি শেখ পরিবারের সঙ্গে যুক্ত লন্ডনের প্রাক্তন মন্ত্রী ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধেও উঠেছে দুর্নীতির অভিযোগ, যার মধ্যে পাওয়া যায় লন্ডনের ট্রেন্ডি কিংস ক্রসে একটি ফ্ল্যাট, যা টিউলিপ সিদ্দিক ২০০০-এর দশকের শুরুতে পেয়েছিলেন। তখন তার বয়স ২২ বছরের বেশি হওয়ার কথা নয়। সম্পত্তিটি টিউলিপকে একজন ভূসম্পত্তি উন্নয়নকারীর পক্ষ থেকে দেওয়া হয়েছিল, যার সঙ্গে সাবেক হাসিনা শাসনের যোগসূত্র পাওয়া গেছে।
এফটির প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে ৩০০টিরও বেশি সম্পত্তির মালিক। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সিও তার ৩৫০টি সম্পত্তি শনাক্ত করে জব্দ করেছে। পৃথিবীর অন্যতম দরিদ্র দেশের একজন মন্ত্রীর জন্য যুক্তরাজ্যে অন্তত ৩০০টি সম্পত্তি কেনা এটা বিস্ময়কর, যেখানে এক ব্যক্তি বছরে দেশের বাইরে $১২,০০০ বেশি নিতে পারেন না। এ সময় জানানো হয়, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত প্রতি বছর $১৬ বিলিয়ন পাচার হয়েছে বলে অন্তর্বর্তী সরকার প্রাক্কলন করেছে। প্রতিবেদনে ইসলামী ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ আব্দুল মান্নানের মন্তব্য নেওয়া হয়। সেখানে দেশের বৃহত্তম এই ব্যাংকের সাবেক কর্মকর্তা জানান, ২০১৭ সালের প্রথম বোর্ড মিটিংয়ের সময় তার গাড়ি ডিজিএফআই সদর দপ্তরের দিকে ঘোরানো হয়। সেখানে তৎকালীন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর তাকে জানান, সর্বোচ্চ কর্তৃপক্ষ চান আব্দুল মান্নান পদত্যাগ করুক। প্রতিবেদনে ব্যাংকের পরিচালকদের অস্ত্রের মুখে শেয়ার হস্তান্তর ও পদত্যাগের ঘটনাও উঠে এসেছে। এসব হস্তান্তরকৃত শেয়ার যেত শেখ হাসিনা ঘনিষ্ঠদের কাছে। তথ্যচিত্রে টাকা পাচারের নানা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়, যেমন টাকা বিদেশে যায় মোটামুটি দুইভাবে। এর একটি ওভার ইনভয়েসিং, অর্থাৎ আমদানির দামের চেয়ে অনেক বেশি দাম কাগজে দেখিয়ে টাকা পাঠানো। আরেকটি আন্ডার ইনভয়েসিং, বিদেশে রপ্তানির আয় আসার কথা থাকলেও কম দেখিয়ে টাকা ফেরত না আনা। আরেকটি বড় মাধ্যম হচ্ছে হুন্ডি। বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেছে ব্যাংক ঋণ মঞ্জুর করলে এই অর্থ কখনোই ফেরত দেওয়া হয় না, আর এই ঋণের অর্থ পাচার করতে হুন্ডি নেটওয়ার্ক কাজে লাগে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, এক হিসাব বলছে ব্যাংকিং খাত ও ব্যবসায়িক খাত মিলিয়ে মোট $২৩৪ বিলিয়ন লুটপাট হয়েছে বিভিন্ন উপায়ে। সম্ভবত কোনো দেশের ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় অর্থ লুণ্ঠন। তথ্যচিত্রে বলা হয়, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর অনুমান করেন যে এস আলম গ্রুপ ডিজিএফআই এর সহায়তায় $১০ বিলিয়ন বাইরে সরিয়ে নিয়েছে।
আমরা বিধানসভায় যাচ্ছি। এ যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে এসেছি, 50,000 শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই প্রাইমারি সব জায়গায় নেওয়া হয়েছে। পুলিশ তো আটকাচ্ছে বিভিন্ন জায়গায়।
পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা।
নেপাল থেকে শিক্ষা নিন।
3 বছর স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যের প্রাসঙ্গিক।
7 বছর বঞ্চিত। নেপাল প্রসঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। যুব সমাজ রেখে গেলে আপনি কিন্তু রাজ্যকে আর বাঁচাতে পারবেন না। দেখা যাচ্ছে তারা।
স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব, যে তিন কারণে নেপালের সরকারও পড়েছে, সেই তিন কারণকে সামনে রেখে 2022 সালে টেটে উত্তীর্ণ যারা বলছেন যে ভাই চাকরি দিন, 2011 থেকে আপনার সরকার চালাচ্ছেন, এখনো পর্যন্ত সঠিক একটা চাকরি দিয়ে উঠতে পারেন, তো চাকরি দিন, না হলে আপনার সরকারও যাবে। এখন আবার বলা নিষেধ, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এত চিন্তিত, উত্তরবঙ্গে বসে রয়েছেন আর কন্টিনিউ লাইভ মনিটরিং করছেন যে নেপালে কি হচ্ছে, কারণ ওনার মধ্যে সেই মিলটি উনি খুঁজে পাচ্ছেন যে কিছু একটা যেন আমার সঙ্গে ম্যাচ করছে। স্বজন পোষণ, বেকারত্ব, দুর্নীতি, এসব মিলিয়ে আমার উপর যদি চারিদিক থেকে খেপে যেতে শুরু করে ইয়াং জেনারেশন, তাহলে বাঁচা মুশকিল আছে। সেই কারণে থ্রেটও দিচ্ছেন যে এই সমস্ত বলে ভাই কেস দিয়ে দেবো। আরে কেস দিয়ে দেবেন আপনি, যুব সমাজ খেপে গেলে কত কেস দেবেন, পুলিশই আপনার পাশে দাঁড়াবেন না। অবস্থা দেখলাম তো নেপালের কি করেছেন নেতাদের, আর কেন করে এই অবস্থা নেতাদের জানেন তো? এই মুখোশ পরে থাকা নাটকীয় নেতারা যারা বিভিন্ন রকম বক্তব্য দেয় অভিষেক ব্যানার্জির মতো, সেই সমস্ত নেতাদেরকে যখন দেখেন যে আদালতের সামনে বিভিন্ন বক্তব্য, মাইক নিয়ে বিভিন্ন বক্তব্য, অথচ তলায় তলায় অন্য দুনিয়া, তখনই যুব সমাজ খেপে যায় আর তারা মেনে নিতে পারে না পুরো বিষয়।
এদিকে দেশের সাম্প্রদায়িক শক্তি উত্থান হচ্ছে, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। ফ্যাসিবাদ বিদায় হলেও দেশের সাম্প্রদায়িক শক্তি উত্থান হচ্ছে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। শনিবার জাতীয় প্রেস ক্লাবে হিউম্যান রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস ফাউন্ডেশনের উদ্যোগে জুলাই বিপ্লব ও আগামীর গণতন্ত্র ভাবনা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আপনারা যাদেরকে মৌলবাদী বলেন, আমি তাদের মৌলবাদী বলি। তারা এখন বেহেস্তের টিকিট বিক্রি করতেছে। অর্থাৎ তাগোলগে থাকলে আপনি বেহেস্তে যাবেন, আর তাগোলগে না থাকলে আপনি দোজখে যাইবেন। আর নিজেরা বেহেস্তে যাইব কিনা সেই কথা তারা জানে না। সেজন্য আমি বলবো দেশের সাম্প্রদায়িক শক্তির উত্থান হচ্ছে। আমরা ফ্যাসিবাদ থেকে মুক্তি পাইছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে আমরা এখন সাম্প্রদায়িকতা, উগ্র উন্মাদনা সৃষ্টি শুরু হয়ে গেছে, যেটার মধ্য দিয়ে মব তৈরি হয়। তিনি বলেন, আমরা যদি গণতন্ত্রের পথে রাষ্ট্র ব্যবস্থাকে না রাখতে পারি তাহলে সাম্প্রদায়িকতা হবে ফ্যাসিবাদের চেয়ে দ্বিগুণ কঠিন এবং জনজীবন ধ্বংসের শেষ মাথায় নিয়ে যাবে। এই আধুনিক বিশ্বে মুক্ত চিন্তা, প্রতিভার বিকাশ এরা হতে দেবে না, ওরা করতে দেবেন না। গয়েশ্বর বলেন, bnp ধর্মীয় মূল্যবোধ বিশ্বাস করে। প্রত্যেকটা ধর্মে যে যেই বিশ্বাস করুক না কেন, ধর্ম কিন্তু মানুষের সঠিক পরিচালনা করার জন্য একটা জীবন ব্যবস্থা। ধর্মে যেটা পাপ, আধুনিক রাষ্ট্র আইনে সেটা হলো অন্যায়। সেই অন্যায়ের বিচারের ধারার মধ্যে লেখা থাকে কোন অন্যায়ের জন্য কতটুকু শাস্তি। ঠিক আপনি পবিত্র কোরআন গীতা পড়েন, কোন পাপের জন্য মৃত্যুর পরে কার কি শাস্তি হবে সেটাও কিন্তু লেখা আছে। সেই কারণে ধর্মের সঙ্গে রাষ্ট্র ব্যবস্থার কোনো সাংঘর্ষিক ব্যাপার নাই।